অনলাইন নিয়ে আমি নুরুন্নবী আপনাদের সঙ্গে কিছু বলার চেষ্টা করতেছি। অনলাইন এমন একটা জগৎ, এই জগতে মানুষ সব কিছু পায় হাতের মুঠে। অনলাইন মানে এখন শুধু ইন্টারনেট নয়, এক নতুন জগৎ যেখানে ছুঁয়ে যেতে পারে নয়নের নয়ন, মনের মন। এক ক্লিকে বন্ধুত্ব, এক বার্তায় ভালোবাসা, চলে সম্পর্ক, ব্যবসা, এমনকি পড়াশোনা, ভাষা, সব কিছু চলে আসে হাতের মুঠোয়। মনে হয় পৃথিবীটা হাতের মুঠোয় চলে এসেছে। এক প্রান্ত থেকে এক প্রান্ত, কে কার সঙ্গে কথা বলবে, কার ছবি কার সামনে ভেসে উঠবে কেউ জানে না। সোশ্যাল মিডিয়াতে যখন একটা ভিডিও পোস্ট করা হয়, ভিডিওটা কার কার সামনে চলে যাবে <clears throat> বলতে পারা যায় না। সকালে ঘুম ভাঙ্গে স্ক্রিনের আলোয়, রাতে ঘুম আসে ইনবক্সের ছায়ায় অথবা ভিডিও দেখে। দুনিয়া এখন চলে ওয়াইফাই আর ডাটার ভাতালে, অনলাইনটা হাতের মুঠে। খাবার সময় বসে মোবাইলে স্ক্রিনে অনলাইনে না দেখলে ভালো লাগে না। চিঠি আর কল হারিয়ে গেছে স্মৃতির খামে, সব কিছু চলে এসেছে অনলাইনে। ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম চোখের পলকে পৌঁছে যায় বিশ্বের সব গ্রাম। সব কিছুতে মনে হয় যেন বদলে গেছে পৃথিবী। গুগলে মেলে সব প্রশ্নের উত্তর, যা জানতাম না তা এখন হাতের ভিতর। ইউটিউবে ভিডিও সব কিছুই অনলাইনের ভিডিও থাকে ইউটিউবে। গুগলকে প্রশ্ন, যে কোনো প্রশ্ন করলে গুগল উত্তর দেয়। কিভাবে উত্তর দেয়? তার কাছে যাচ্ছে যে সব কিছু জমা। মানুষের সব কিছু খবর এখন অনলাইনে। মানুষের গোপন বলতে আর গোপন কিছু নাই, সব কিছু হয়ে গেছে ওপেন। সে কিছু সেই জন্য জানে গুগল। গুগল মামাকে যদি প্রশ্ন করা যায় আমি কি করব, গুগল মামা ভুল হলে উত্তর দিয়ে দেয়। গুগল মামা এমন কিছু উত্তর দেয় যা কিছু সব কিছু অবাক হয়ে যায়। ভুলে ভুলে চলবে না বাস্তবের ডাক, অনলাইন হোক সহায়, জীবনে থাকুক পাঁচ হ্যাঁ সুন্দর একটা একটা এমন দুনিয়া যেখানে সীমা নেই, কোনো সীমানা। ঘরে বসে খুলে যায় পৃথিবীর দরজা, হাতের মুঠো এখন জ্ঞান, সংবাদ আর ভরসা। সকাল শুরু হয় নেটিফিকেশনের টুনটুনে, চোখ খোলে স্ক্রিন, মনে থাকে অ্যাপস, ক্লাসরুম, ভার্চুয়াল শপিং এখন ডিজিটাল। বন্ধু হয় আর ভার্চুয়াল, গল্প চলে ইনবক্সে, হাসি আর কান্না ফেসবুক পোস্টে, ভিডিও কলে দেখি প্রিয় মুখ, দূরত্ব যেন এখন সুখ দুঃখ। ইউটিউব শেখায় রান্না, ক্রস শেখায় স্কিল, চাকরি খোঁজা খোঁজা সবকিছু অনলাইন, গেমস ডিল, সব জগতের প্রশ্ন ফাঁস, সবকিছু অনলাইনে। আর অনলাইন জগৎ হোক সচেতন আলো, সঠিক ব্যবহার জগৎ হোক প্রতিতে চলে জীবনের। আমি নুরুন্নবী আপনাদের সঙ্গে বুদ্ধিমত্তা গড়ে ওঠে ভার্চুয়াল এক সংসার, যেখানে প্রযুক্তি মানবতা সহযাত্রী। আমি নুরুন্নবী আপনাদের সঙ্গে অনলাইনে কিছু বলার চেষ্টা করলাম।